আজ জিলহজ মাস, জিলহজ মাসের প্রথম যে 10 দিনের ইবাদত আল্লাহর কাছে খুবই গুরুত্বপূর্ণ, খুবই পছন্দনীয়। তার মধ্যে আজ 7 তারিখ তো অতিবাহিত হইতেছে, আর মাত্র 3টা দিন আছে, অর্থাৎ 2টা দিন পরেই হবে ঈদুল আজহা। ঈদুল আজহা, ঈদ অর্থ খুশি, আজহা অর্থ ত্যাগ করা, কুরবানি করা। ঈদ অর্থ আনন্দ বা খুশি, আর আজহা অর্থাৎ কুরবানি বা ত্যাগ করা। কুরবানী মূলত 3 প্রকার। 2 প্রকার কুরবানি অনেকের জন্য সহজ হয়ে যায়, 2 প্রকার কোরবানি অনেকেই দিতে পারে। ওই 2 প্রকার কোরবানি দেওয়ার জন্য মুসলমান হওয়া জরুরি না, কিন্তু 3 নম্বরটা কোরবানি দেওয়ার জন্য এখানেই মানুষের ব্যাঘাত। কোরবানি মূলত 3 প্রকার। একটা হচ্ছে জানের কোরবানি, একটা হচ্ছে জানের কোরবানি। কোরবানি তো মূলত মুসলমান ইমানদাররা যে আদায় করে, এটা তো অমুসলিমদের এটা ধর্মীয় কোনো কাজ নয়। তবে মুসলমান হয়েও তো অনেকে নামধারী মুসলমান হয়েও বড় মুসলমান বড় দাবি দেওয়া চড় দাবি করে। তা মূলত কোরবানি হচ্ছে 3 প্রকার। একটা হচ্ছে জানের কোরবানি, যেমন নামাজ পড়তে গেলে জানকে একটু শরীরকে কষ্ট দিতে হয়, নামাজ পড়তে গেলে জানের কোরবানি হয়, হজ করতে গেলে জানের কোরবানি হয়। এইভাবে শারীরিক কষ্ট যেসব ইবাদত করতে গেলে, যেসব হুকুম পালন করতে গেলে শারীরিকভাবে কিছু কষ্ট স্বীকার করতে হয়, এটা হচ্ছে জানের কোরবানি। জিহাদ করতে গেলে জানের কোরবানি হয়, এমনকি জীবনটাও চলে যেতে পারে। এক নাম্বার হচ্ছে জানের কোরবানি, 2 নাম্বার হচ্ছে মালের কোরবানি। আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম অনুযায়ী 2.5% হিসাবে আল্লাহ রাব্বুল আলামিন যাদেরকে তৌফিক দান করেছেন সেই হিসাবে যাকাত আদায় করা, এটা হচ্ছে মালের কুরবানি। যাকাত দেওয়া, কোরবানি দেওয়া, দান সদকা ফিতরা দেওয়া, এইভাবে এটা হচ্ছে মালের কোরবানি। জানের কোরবানি এবং মালের কোরবানি অনেকেই দিতে দেওয়ার জন্য প্রস্তুত। মালের কোরবানি তো শুধু মুসলমান নয়, বেধর্মীরা, ইসলামের শত্রুরা মালের কোরবানি করিয়া থাকে। যেমন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দ্বীনের দাওয়াত দিলেন, কালিমার দাওয়াত দিলেন, এক আল্লাহর জন্য, এক আল্লাহর ইবাদতের জন্য মানুষের দ্বারে দ্বারে দাওয়াত পৌঁছাইতে লাগলেন। তখন মানুষ আল্লাহ রাসূলের বিরোধিতা করা শুরু করলো, আল্লাহ রাসূলের উপর আক্রমণ শুরু করলো। এমন অবস্থায় হলো যে তাকে পুরোপুরি জানে মেলা মেরে ফেলার জন্য তার উপর আক্রমণ শুরু করলো। আল্লাহ রসুলের সঙ্গে বিরোধিতা করতে করতে অনেকে নিজের সমস্ত সম্পদ বিলীন করে দিয়েছেন, অনেকে জীবন দিয়েছেন, অর্থাৎ মালের কোরবানি দিয়েছেন, জানের কোরবানি দিয়েছেন, কিন্তু মনের কোরবানি দিতে পারে নাই। আল্লাহ রসুল দিনের দাওয়াত দিয়েছেন, এই দাওয়াতটা গ্রহণ করলো না, বরঞ্চ তার বিরোধিতা করলো, সম্পদ দিয়ে তার শত্রুতা শুরু করলো, শরীরে শক্তি দিয়ে তার বিরোধিতা শুরু করলো। এইভাবে জিহাদে লিপ্ত হয়ে কাফের বেঈমানরা ধ্বংস হয়ে গেল। তারপরও তাদের শিরক কুফরের আকীদা থেকে তারা ফিরে আসতে পারল না। তারাও তো জানের কোরবানি দিয়েছে, মালের কোরবানি দিয়েছে, ঈমান তো আনে নাই, কিন্তু জানেরও কোরবানি হয়েছে, মালেরও তাদের কোরবানি হয়েছে। তারা যে শিরক কুফরের উপর স্থির ছিল, শিরক কুফরের উপর তারা ছিল, সেই শিরক কুফরকে আঁকড়ে ধরেছে, কিন্তু তারা মনের কোরবানি দিতে রাজি হয় নাই। এই জন্য কোরবানি মূলত ৩ প্রকারের মধ্যে জানের কোরবানি, মালের কোরবানি দেওয়া যতটা সহজ, ৩ নম্বর হচ্ছে মনের কোরবানি। এই মনের কোরবানি দেওয়া অনেক গুণে কঠিন। ৩ নম্বর কি? মনের কোরবানি। এই মনের কোরবানিটা হচ্ছে আসল। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তাই তো ঘোষণা করেন, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন যে কোরবানির জন্তু যে জবাই করো, কোরবানি করা হয়, এই কোরবানির জন্তুর রক্ত মাংস আল্লাহর কাছে পৌঁছায় না। আল্লাহর কাছে পৌঁছায় তোমাদের তাকওয়া, তোমাদের ইখলাস। মনের মধ্যে কি আছে এটা আল্লাহর কাছে পৌঁছায়। বাহ্যিকভাবে আমরা যে জন্তুটা ক্রয় করলাম, জন্তু কোরবানি করলাম, রক্ত মাটিতে পড়লো, গোস্ত টুকরা টুকরা করে এটাকে ভক্ষণ করা হইল, কিন্তু এটা কোনোটাই আল্লাহর কাছে পৌঁছাইল না। পৌঁছাবে তাকওয়া।